নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল বিয়াল্লিশ নম্বর ক্লাস। আজকের ক্লাসে বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ পবর্ণ নির্মিত যে গ্রন্থটা সম্পর্কে প্রথমেই তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে পলাশীর যুদ্ধ। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, পলাশীর যুদ্ধ একটা বাংলা কাব্যগ্রন্থ এবং এই বিখ্যাত কাব্যগ্রন্থটা লিখেছিলেন কিন্তু নবীনচন্দ্র সেন। আমরা জানি সুপ্রসিদ্ধ পলাশীর যুদ্ধ অবলম্বনে এই মহাকাব্য রচিত হয়েছিল। এটা বাংলা ভাষায় একখানি উৎকৃষ্ট এবং উপাদেয় কাব্য বলেই কিন্তু সুপরিচিত। এরপর রয়েছে পল্লী বৈচিত্র্য। দেখুন এই যে পল্লী বৈচিত্র্য, তোমরা জানো এটা দীনেন্দ্র কুমার রায়ের লেখা। বিষয়টা এরকম যে পল্লী বৈচিত্র্যে পল্লীগ্রামে কার্তিক মাসে কালী পূজা থেকে আরম্ভ করে চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পর্যন্ত চৈত্র মাসের যে বিশেষ মানে পূজা আশ্রা হয় বা পার্বণ হয় তার বর্ণনা লেখক কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং সেই উৎসবাদির থেকে শুরু করে তার যে চিত্র গ্রন্থকার অতি সুন্দরভাবে এখানে কিন্তু প্রদর্শন করার কিন্তু চেষ্টাটা করেছেন। এরপরে চলেছে বাংলা সাহিত্যের আরেকটা মাইলস্টোন, সেটা হচ্ছে পল্লী সমাজ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, পল্লী সমাজ হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং এটা একটা বিখ্যাত পল্লী সমাজ মানে গ্রামকেন্দ্রিক একটা উপন্যাস। বিষয়টা এরকম যে বলরাম মুখুজ্জে তার মিতা বলরাম ঘোষালের সঙ্গে পৈতৃক নিবাস বিক্রমপুর ত্যাগ করে পশ্চিমবঙ্গের কুয়াপুকুর গ্রামে এসে বসতি করেন এবং নিজের উদ্যমে জমিদারি অর্জন করেন। আস্তে আস্তে মিতায় মিতায় ঝগড়া আরম্ভ হয়, এমনকি মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ হয়ে যায়। কিন্তু মুখুজ্জে মশাইয়ের মৃত্যুর পর দেখা গেল যে যাবতীয় সম্পত্তি মুখুজ্জে এবং ঘোষাল পরিবারের মধ্যে তিনি সমভাবে বন্টন করে দিয়েছিলেন। এদিকে মুখুজ্জে বাড়িতে একটি নাবালক পুত্র এবং তার অভিভাবিকা এবং সম্পত্তির অর্ধাংশ ভাগিনী সহোদরা রমা আছে।
রমা বালবিধবা এবং বুদ্ধিমতী ও সম্পত্তি রক্ষণাবেক্ষণের একবারে সুসমর্থা। ঘোষাল পরিবারের দুইটি ভাগ, বড় তরফে ভাইপো বেনি এবং ছোট তরফে তারিণী। মামলা মকদ্দমা দলাদলি প্রবৃত্তির ফলে বুড়া তারিণী একাকী, রমা এবং বেনি তার বিরুদ্ধ চারী। তারিণীর পুত্র রমেশ এবং ও রমা বাল্য সখী একে অপরের। রমেশের সঙ্গে রমার বিবাহের প্রস্তাব করে সেটা বিবাহের প্রস্তাব করা হয়েছিল রমেশের সঙ্গে রমার, কিন্তু সে প্রস্তাব করে তারিণী অপদস্থ হয়েছিল, যেহেতু ঘোষালেরা ছোট ঘর। ফলে রমার অন্যত্র বিয়ে হয়, কিন্তু ছ মাসের মধ্যে সে বিধবা হয়। ফলে রমেশ রুড়কি কলেজে অধ্যয়ন করে। হঠাৎ তারিণীর মৃত্যু হয়। রমেশ বাধ্য হয়ে বাড়ি ফিরে আসে। তার সরল প্রাণ, উদার হৃদয় এবং পল্লীহিতকর কার্য বেনির ও রমার স্বেচ্ছাচারিতার বিঘ্নস্বরূপ হয়ে দাঁড়ায়। ফলে রমেশ সংসারে একাকী। মাতৃবিয়োগ বাল্যকালেই ঘটেছিল। বেনি এবং রমার চক্রান্তে রমেশ একবারে পুরো বলতে পারো কারাক্লেশ ভোগ করলো, মানে জেল খাটলো। রমেশকে বিপদে ফেলে রমার অত্যন্ত অনুতাপ আরম্ভ হলো। সে রোগে পড়ল এবং রমেশ জেল থেকে ফিরে এসে রমা তার নাবালক ভাইকে রমেশের হাতে সমর্পণ করে এবং সম্পত্তির রক্ষণাবেক্ষণের ভার তার হাতে দিয়ে ক্ষমা প্রার্থনা করলো এবং বেনি মাতা লক্ষ্মী স্বরূপিণী বিশ্বেশ্বরীকে নিয়ে একেবারে পল্লী ত্যাগ করে কাশীধামে চলে গেল। দেখো বন্ধু, এটাই ছিল বিখ্যাত ঔপন্যাসিক অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ উপন্যাসের মূল বিষয়। তবে পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, এবার চলে যাব বন্ধু পরবর্তী গ্রন্থ পাঠান রাজ বৃত্ত। তোমরা জানো বন্ধু, এটা একটা রাম প্রাণ গুপ্ত, মানে এই পাঠান রাজ বৃত্ত গ্রন্থটা রামপ্রাণ গুপ্ত লিখেছিলেন। এতে সুলতান মাহমুদ গজনি থেকে আরম্ভ করে দিল্লির পাঠান বংশের সম্রাটগণের কাহিনী খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এরপরে হচ্ছে বিখ্যাত গ্রন্থ পাণ্ডব গৌরব। এটা একটা বাংলা নাটক এবং এটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। বিষয়টা এরকম যে দণ্ডী পর্ব অবলম্বনে এটা লেখা হয়েছিল এবং দুর্বাসা মুনির সাপে বলছে সবেশ্যা উর্বশী অশ্বরূপে বনে অবস্থিতি করেন। তিনি দিবসে অশ্ব এবং রজনীতে স্বীয় মূর্তি ধরতেন।
একদা মহারাজ দণ্ডী অরণ্যে মৃগয়া করতে এসে এই অপূর্ব অশ্ব দর্শনে ইহাকে নিয়ে যান এবং শ্রীকৃষ্ণ নারদের মুখে এই সংবাদ অবগত হয়ে দণ্ডীর নিকট অশ্ব প্রার্থনা করেন, কিন্তু দণ্ডী তাতে সম্মত না হয় তিনি বলপূর্বক অশ্বিনী গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। এদিকে দণ্ডী প্রাণভয়ে সেই অশ্বে আহরণ করে ত্রিভুবন পরিভ্রমণ করেন, কিন্তু কোথাও আশ্রয় না পেয়ে অবশেষে গঙ্গা গর্ভে প্রাণত্যাগ করতে উদ্যত হন। ফলে অর্জুন পত্নী সুভদ্রা এই সময় গঙ্গা স্নানে গিয়েছিলেন। তিনি দণ্ডীকে তদবস্ত দেখে তাকে আশ্রয় দেন এবং এতে পাণ্ডবদের সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধ বাঁধে। যুদ্ধে দেবগণ শ্রীকৃষ্ণের পক্ষ অবলম্বন করেন এবং দুর্যোধনাদি পাণ্ডবদের সহায় হন। এই যুদ্ধে অস্ত্রবজ্র একত্র হইলে তদ্দর্শনে উর্বশীর শাপ বিমোচন হয় এবং সে স্বর্গে গমন করে। এটাই ছিল গিরিশচন্দ্র ঘোষের পাণ্ডব যে গৌরব নাটকের পূর্ণ বিষয়। এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ পাণ্ডবের অজ্ঞাতবাস। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এই এটাও কিন্তু নটনাট্যকার গিরিশচন্দ্র ঘোষের একটা বাংলা নাটক। বিষয়টা এরকম যে দুর্যোধনের সঙ্গে দূতক্রিয়ায় পরাভূত হয়ে পাণ্ডবগণ বারো বছর বনবাস এবং এক বছর বিরাট গৃহে অজ্ঞাতবাস করতে বাধ্য কিন্তু হয়েছিল। এরপরে রয়েছে পাথার। তোমরা জানো পাথার একটা কাব্য এবং এটা লিখেছিলেন প্রমথনাথ রায়চৌধুরী, এই কাব্যটা লিখেছিলেন। কাব্যখানি পুরীর সিন্ধুতীরে বসে লেখা। এতে সাগর সম্ভাষণমূলক কবিতা আছে এবং সাগরের নানা ভাবের ও নানা রঙের ছবি এবং কাব্যের নানা স্থানে সেটা তুলে ধরার চেষ্টা হয়েছে। তারপরে হচ্ছে পারিবারিক প্রবন্ধ। পারিবারিক প্রবন্ধটা হচ্ছে সামাজিক নীতিগ্রন্থ এবং এই পারিবারিক প্রবন্ধটা লিখেছিলেন কিন্তু বিখ্যাত প্রাবন্ধিক ভূদেব মুখোপাধ্যায়। বিষয়টা এরকম যে বাল্যবিবাহের ফল কীরূপ, দাম্পত্য প্রণয় কাকে বলে, বিবাহ কি, স্ত্রী শিক্ষা, সতীর ধর্ম, স্ত্রী জাতির লজ্জাশীলতা, গৃহিণীপনা, কুটুম্বিতা, তারপর হচ্ছে জাতিত্ব, অতিথি সেবা, পরিচ্ছন্নতা, পশ্চাদি পালন, ভৃত্যের প্রতি ব্যবহার, মাতা পিতা ও পুত্রকন্যার প্রতি ব্যবহার, কন্যাপুত্রের বিবাহ, বহু বিবাহের দোষ, তারপর হচ্ছে বৈধব্য ব্রত, একান্নবর্তিকা, দলাদলি প্রভৃতি অনেকগুলি প্রবন্ধ কিন্তু এই পারিবারিক প্রবন্ধ গ্রন্থে কিন্তু প্রকাশিত হয়েছিল।
তারপরে হচ্ছে পার্থ পরাজয় নাটক। তোমরা জানো বন্ধু, এটা একটা বাংলা নাটক এবং এই পার্থ পরাজয় নাটকটা লিখেছিলেন কিন্তু মনমোহন বসু। বিষয়টা এরকম ছিল যে মণিপুর রাজকন্যা চিত্রাঙ্গদার গর্ভে অর্জুনের বভ্রুবাহন নামে এক পুত্র জন্মিয়েছিল, যে মহারাজ যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞে ব্রতী হলে অর্জুন অশ্ব রক্ষার্থে নিয়োজিত হয়েছিলেন এবং যজ্ঞী অশ্ব মণিপুরে প্রবেশ করলে বভ্রু বাহন তাকে ধৃত করে। এতে যে যুদ্ধ ঘটে সেই যুদ্ধে সসৈন্য অর্জুন নিহত হন এবং পরে অর্জুনের উলুপি নাম্নী পত্নী নাগলোক থেকে মৃত সঞ্জীবনী মণি নিয়ে এসে সকলকে জীবিত করে। এটাই ছিল কিন্তু নাটকের মূল বিষয়। দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের বর্ণনাক্রমিক যে আলোচনার ক্লাস, সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এখানে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় প্রশ্ন আসে যে অমুক গ্রন্থটা কার লেখা, সেদিক থেকে তোমাদের জানা হয়ে যাচ্ছে। বা ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজেই পড়ো না কেন তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ইয়ারের যে কোনো একটা সেমিস্টারে কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাস পাঠ্যই, সেখান থেকে দু নম্বর পাঁচ নম্বর বা দশ নম্বরের প্রশ্ন কিন্তু প্রচুর আসে। সেদিক থেকে তোমাদের এটা যথেষ্ট গুরুত্ব। বা বর্তমানে বাংলা মিডিয়ামে ক্লাস ইলেভেন টুয়েলভ বা এসএসসি প্রাইমারি পিএসসি পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা গেছে। সুতরাং তোমরা প্রত্যেকেই যে মনোযোগ সহকারে ক্লাসটা শুনবে এটা আশা করা যেতেই পারে। এরপরে হচ্ছে পরবর্তী বিখ্যাত গ্রন্থ পাষাণী। তোমরা জানো বন্ধু, পাষাণী একটা কিন্তু বাংলা নাটক এবং এই নাটকটা লিখেছিলেন কিন্তু দ্বিজেন্দ্রলাল রায়। বিষয়টা এরকম ছিল যে গৌতমী পত্নী অহল্যা তপস্বী স্বামীর প্রতি অনুরক্ত ছিলেন না। মহর্ষি তপস্যার্থ এক বছর কাল দূরে গমন করলে ইন্দ্র এসে অহল্যার নিকট অতিথি হন এবং ভোগ লালসায় অহল্যা তার হস্তে নিজের সর্বস্ব অর্পণপূর্বক শিশুপুত্র শতানন্দকে মেরে পলায়ন করেন। এই দিন থেকেই অহল্যার পাষাণত্বের আরম্ভ। কিছুদিন পরে ইন্দ্র তাকে ত্যাগ করে স্বর্গে প্রস্থান করেন। অহল্যা হৃদয়ে তখন নরক যন্ত্রণা নিয়ে সংসারময় ঘুরে বেড়াতে থাকেন। এই সময়ে রামচন্দ্রের সঙ্গে তার সাক্ষাৎ হয়। রাম তাকে উপদেশ দেন সীতার বিবাহ সভায় প্রবেশ করে অহল্যা সর্বসমক্ষে গৌতমের নিকট ক্ষমা ভিক্ষা করেন। গৌতম তাকে ক্ষমা করে বক্ষে ধারণ করেন। সে স্পর্শে পাষাণী আবার মানবী হইল। পুরাণ বর্ণিত ঘটনার সঙ্গে এই নাটকটির সাদৃশ্য কিন্তু নেই, অর্থাৎ পুরাণে যে ঘটনা আছে তার সঙ্গে এর মিলটা কিন্তু নেই। অর্থাৎ নাট্যকার আপন রঙে রাঙিয়ে কিন্তু এই নাটকটা লিখেছিলেন।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে পাষাণের কথা। হ্যাঁ, তোমরা জানো এই পাষাণের কথা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী লিখিত ভূমিকা সম্বলিত, অর্থাৎ পাষাণের কথা গ্রন্থের ভূমিকা লিখেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। বিষয়টা এরকম ছিল যে বাঘেলখণ্ডে বেরুক নামক স্থানে একটি প্রকাণ্ড স্তূপ ছিল। কালের কুটিল গতিতে বৌদ্ধ দেশিদিগের উৎপীড়নে সেই স্তূপের অনেক ভেঙে যায়। রেলিংয়ের যে অংশটুকু অভগ্ন ছিল কানিংহাম সাহেব সেটা তুলে এনে কলকাতার বড় জাদুঘরে আবার সেই রূপ খাটিয়ে রেখেছিলেন। এটা হচ্ছে ভূমিকা। এই স্তূপেই একখানা পাথরের মুখ দিয়ে লেখক ভারতের প্রাচীন যুগের ইতিহাসের এক অধ্যায় বর্ণনা কিন্তু করেছেন। এটাই ছিল কিন্তু পাষাণের কথা গ্রন্থের মূল বিষয়। হ্যাঁ, এরপরে যাব পাঁচালীর প্রথম ও দ্বিতীয় খণ্ড। এই যে পাঁচালী, এটা কিন্তু বিখ্যাত পাঁচালীকার বা পাঁচালীর জনক বলতে পারো দাশরথী রায়ের লেখা। এতে কৃষ্ণকালী বর্ণন, অক্রূর সংবাদ, রুক্মিণী হরণ, শ্রীরাধিকার কলঙ্ক ভঞ্জন, কুরুক্ষেত্র, প্রহ্লাদ চরিত্র, শিব বিবাহ ও অসগমনী মানে যাকে বলেছে আগমনী, এই কটি পালা খুব সুন্দরভাবে পাঁচালীকার দাশরথী রায় কিন্তু সন্নিবেশিত করেছেন। তারপরে হচ্ছে আরেকটা বিখ্যাত গ্রন্থ পাঁচু ঠাকুর। এটা হচ্ছে বিদ্রুপাত্মক একটা বাংলা গ্রন্থ। লেখক কিন্তু ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আমি বারবার বলেছি বন্ধু, উদ্যানপুরের পার্শ্ববর্তী গঙ্গাটিকুরি গ্রামে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এবং পাঁচু ঠাকুর ছিল তার ছদ্মনাম। হ্যাঁ, এই গ্রন্থে ভণ্ড ধার্মিক, দেশহিতৈষী, সমাজহিতৈষী, সামাজিক বহুবিধ আচার ব্যবহার, রাজনীতি প্রভৃতিকে লক্ষ্য করে এতে শ্লেষপূর্ণ কৌতুকময় কতকগুলি গদ্য এবং পদ্য লেখক কিন্তু তুলে ধরার চেষ্টা কিন্তু করেছেন। এরপরে হচ্ছে বিখ্যাত গ্রন্থ পিকুইক পেপার্স, মানে the Pickwick papers. এটা কিন্তু চার্লস ডিকেন্সের বিখ্যাত হাস্যরসাত্মক উপন্যাস, তোমরা প্রত্যেকেই জানো যে পিকুইক, স্যাম ওয়েলার বা স্নোডগ্রাস বা নাথেনিয়েলস উইলকং, বাসফাস, ফাঙ্কি, স্ক্লুপিন্স প্রভৃতির কথা কিন্তু এখানে কিন্তু লেখক খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরেছেন। আজকে দেখো বন্ধু, বর্ণনাক্রমিক বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার তোমরা প্রত্যেকেই জানো আজ ছিল কিন্তু বিয়াল্লিশ নম্বর ক্লাস আর পবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস। আজ আর একটা গ্রন্থই আলোচনা করব, সেটা হচ্ছে পিলগ্রিমস প্রোগ্রেস, মানে the pilgrim progress. তোমরা জানো এটা জন বানিয়ানের বিখ্যাত রূপক গ্রন্থ এবং বইখানির পুরো নাম কিন্তু Pilgrim's Progress from this world to that which is to come. মানে এই গ্রন্থে এর নাম কিন্তু ক্রিশ্চানের কাহিনী বর্ণিত হয়েছে, মানে এখানে একটা নায়ক যিনি ক্রিশ্চান তার কাহিনী কিন্তু এই গ্রন্থে বর্ণিত হয়েছে।
আশা করছি বন্ধু আজও বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত।